Hello friends, welcome back to my channel Astro Katha. This is astrologer Bedankshi Shastri Bina. বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং শান্তিতে আছেন। আমি চলে এসেছি আর একটা নতুন পর্বে। বন্ধুরা, আজ বলবো আমরা যখন সন্ধ্যাবেলা সন্ধ্যা দিই বা পুজো করি, সেই পুজোর সময় কিছু কিছু ঘটনা আমাদের সঙ্গে ঘটে। সেই ঘটনার সত্য মিথ্যা অর্থাৎ শুভ অশুভের বিষয় সম্পর্কে বলবো। আজ আমি উপরে মন্দিরে যাইনি, আমার চেম্বারে এই ঠাকুরের জায়গা থেকেই আমি এই ভিডিওটা করছি। বড় মার ছবি এবং তারা মার ছবি আর একটা গণেশের মূর্তি আমার চেম্বারে রাখা আছে। তো বন্ধুরা, বলবো যে আমরা যখন পুজো দিই তখন সেই পুজোর ঘরে মায়ের সামনে থেকে ফুল পড়ে গেলে, মা হোক বা যে কোনো দেব বা দেবী যেই হোক না কেন, সেই মন্দিরে পুজো দেওয়ার সময় ঠাকুরের সামনের থেকে বা ঘটের থেকে ফুল যদি পড়ে যায় তাহলে কি হয়, প্রদীপ নিভে গেলে কি হয়, এবং এই যে ঠাকুর ঘরে যে আমরা ধূপ ধরাই সেই ধূপের ছাই থেকে কি হয়। বন্ধুরা, আসলে ঠাকুর ঘর হলো আমাদের জীবনের একটা পজিটিভ জায়গা। আমরা যেমনই মনে থাকি না কেন, আমাদের মন মানসিকতা যেমনই থাকুক না কেন, দেখবেন অনেক ক্ষেত্রে যখন খুব মনে অশান্তি থাকে তখনও আমরা যদি ঠাকুর ঘরে গিয়ে একটু ঈশ্বরের সামনে চুপচাপ কিছুক্ষণ বসে থাকি তাহলে আমাদের ভীষণ ভালো লাগে। ধীরে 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 মনের ভিতরে একটা শান্তি অনুভব করি। যে দুশ্চিন্তা এবং কষ্টের কারণে আমরা মন্দিরে গেছি বা মন্দিরে যাওয়ার আগেও মন্দিরে যেতে ভালো লাগছিল না, পুজো দিতে যেতে ভালো লাগছিল না, একবার কষ্ট করে মন্দিরে পৌঁছানোর পর কিন্তু বা ঠাকুর ঘরে পৌঁছানোর পর দেখবেন মনের ভিতর থেকে সমস্ত দুঃখ জ্বালা যন্ত্রণা যেন এক নিমেষে কিছুক্ষণের জন্য হলেও মুছে যায় এবং খুব শান্তি অনুভব হয়। বা কারোর ভিতরে যদি খুব কষ্ট থাকে তখন সে একটু কান্না করে নেয় ঠাকুরের সামনে, মায়ের সামনে বা যে কোনো দেবমূর্তির সামনে। তারপরে আস্তে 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 নিজের ভিতরে শান্তির অনুভব হয়। তো বন্ধুরা, ঠাকুরঘর আমাদের পজিটিভ স্থান। ঠাকুর ঘরে আমরা শান্তি খুঁজি। ঈশ্বরের চরণে সবসময় আমি বলি নিজেকে সমর্পণ করা।
যতক্ষণ পর্যন্ত নিজেকে সমর্পণ করতে না পারা যায় ঠিকভাবে, ততক্ষণ পর্যন্ত ঈশ্বর উপলব্ধির কথা কিন্তু বোঝা যায় না, অনুভব করা যায় না। ঈশ্বর ছাড়া এই পৃথিবীতে কিচ্ছু হয় না, গাছের পাতাটিও নড়ে না। এ কথা গীতাতেও কিন্তু বলা আছে। ভগবান না চাইলে তৃণটিও পর্যন্ত নড়ে না। তো যেখানে একটা তৃণ নড়ে না, সেখানে বুঝতেই পারছেন আমাদের বিশ্ব সংসার চলছে, আমাদের জীবন চলছে। তো সেই জীবনের মালিক কোথাও না কোথাও তো ঈশ্বরই। বন্ধুরা, যে কথাটা বলবো আজ, ঈশ্বরের সামনে পুজোর ফুল পড়ে যাওয়ার মানে কি? আমরা যখন পুজো দিই, দেখবেন পুজোর শেষে বা পুজো দেওয়া, পুজো চলাকালীন ঠাকুরকে সাজানোর পর এমনভাবে আচানক সেখানে হয়তো কোনো হাত লাগলো না, কোনো হাওয়া বাতাস নেই, মানে ফ্যান চলছে না, তবুও ঘটের থেকে হোক, মায়ের চরণ থেকে হোক, মায়ের মাথার থেকে হোক, বা যে কোনো দেবমূর্তির এই চরণ, হাত, মাথা, ঘট ঠাকুরের সামনে, সেখান থেকে ফুল পড়ে যায়। তো এই ফুল পড়ে যাওয়াটা কি শুভ নাকি অশুভ? সাধারণত আমরা প্রত্যেকেই জানি এই ফুল পড়ে যাওয়াটা কিন্তু শুভ লক্ষণ। বন্ধুরা, একদম চিন্তা করার কোনো কিছু কারণ নেই। যদি আপনি পুজো দেওয়ার সময় বা কোনো মন্দিরে পুজো দিতে গেছেন এবং আপনার পুজো দেওয়ার মুহূর্তে আপনারই ফুল হতে হবে এমন কোনো নয়, মায়ের কাছের থেকে কোনো ফুল যদি পড়ে যায় তাহলে বুঝবেন আপনার পুজো দিতে যাওয়াটা সার্থক। আপনি যে কারণে মায়ের কাছে বা যে কোনো দেবমূর্তির কাছে পুজো পৌঁছে দিয়েছেন বা আপনি যে উদ্দেশ্যে মাকে পুজো করছেন সেই উদ্দেশ্য আপনার সাকসেস হতে চলেছে। মা কিন্তু আপনাকে ভীষণভাবে আশীর্বাদ করছে। মায়ের সেই আশীর্বাদের কারণই হলো মায়ের ফুল পড়ে যাওয়া। মা ঈশ্বর, যে কোনো দেব বা দেবী হলেন ঈশ্বর, পরম ব্রহ্মা, পরম ব্রহ্মময়ী। তো তারা তো আমাদের মতো সাধারণ মানুষের সামনে এসে, আমরা তো পরম যোগী কেউ নই, আমরা তো একেবারে সিদ্ধ পুরুষ কেউ নই, তো আমাদের সাধারণ সাধনা বা সাধারণ ভক্তির পুজোর কাছে তিনি তো স্বয়ং এসে আমাদের সামনে দাঁড়িয়ে দেখা দিয়ে বলবে না, দেখ যে আমি এসেছি। তো তিনি সংকেত দেন। এটা হচ্ছে এই ফুল পড়ে যাওয়া হলো মায়ের শুভ সংকেত। মা সংকেত দিচ্ছেন, আশীর্বাদ করছেন। এবং সেই ফুলটা যেটা পড়ে গেছে সেটা যদি আপনি নিয়ে আপনার কাছে রাখতে পারেন মায়ের আশীর্বাদী হিসাবে বা যে কোনো দেবতার আশীর্বাদ হিসাবে, তাহলে কিন্তু আপনার জীবনের অনেক সাকসেস আসে।
মায়ের পুজোর সময় পড়ে যাওয়া ফুল কিন্তু আশীর্বাদেরই লক্ষণ বা আশীর্বাদেরই প্রতিচ্ছবি। মা আপনাকে আশীর্বাদ করছেন, তাই ফুল পড়ে। অনেক মন্দিরে এই কথা বলতে শোনা যায়, পুজোর মুহূর্তে খুব ঘন ঘন ফুল পড়ে, মানে কি সেখানের মা ভীষণভাবে জাগ্রত, বা যে সেখানে যে মন্দিরে এইরকম ঘটনা ঘটে সেই মন্দিরে দেব বা দেবী প্রচণ্ডভাবে জাগ্রত। আমার বাড়িতে আমার মায়ের মন্দিরে যখন আমি পুজো দিই, তো বেশিরভাগ দিনই পুজো দেওয়ার সময় কিন্তু মা আমাকে চরণ থেকে ফুল দেন। অনেক ক্ষেত্রে ঘটের থেকে পড়ে, ঘটের উপরে যে ফুল দিই সেই ফুল পড়ে যায়, মায়ের চরণে দেওয়া জবা পড়ে যায়, বা শিবলিঙ্গের উপরে যখন ফুল চড়াই পড়ে যায়। তো আমি খুব আনন্দ পাই তখন যে মা আমার পুজো গ্রহণ করছেন, মা আমার কাছ থেকে খুব ভালো মনে আমার পুজো নিচ্ছেন এবং আমাকে আশীর্বাদ করছেন, আমার পুজো দেওয়াটা সাকসেস হচ্ছে। তো আমি খুব আনন্দ পাই। এবার বলি যে প্রদীপ নিভে যাওয়া। বন্ধুরা, প্রদীপ নিভে যাওয়ার পিছনে কিছু কারণ আছে। অনেক সময় দেখা যাচ্ছে আমরা যে প্রদীপ, পিতলের প্রদীপ বিশেষ করে জ্বালাই, প্রদীপগুলো যখন মাজতে মাজতে একদম পুরো তেলের মতো তেল তেলে হয়ে যায়, তার উপরে তেল থাকে, এবং আমাদের যে মার্কেট থেকে কিনে আনা সলতেগুলো এখন সেগুলো খুব সরু এবং একটু হার্ডই হয়। তো সেই প্রদীপ ধরানোর পর কিন্তু সেই সলতে যখন আরতি করতে যেতে হয় সরে যায়। এটা অনেক ক্ষেত্রে আমার সঙ্গে হয়েছে। প্রথম দিকে আমি ভীষণ ঘাবড়ে যেতাম। তারপর আমার গুরু এবং পুরোহিত মহাশয়ের সঙ্গে কথা বলে বা আমি নিজে থেকে অনেকটা উপলব্ধি করেছি যে সেই সলতে ওই হার্ডের কারণে এবং তেলের মধ্যে একটু সরে আসে আরতি করতে করতে, তো ধরা যায় না, সেই ক্ষেত্রে কিন্তু প্রদীপ নিভে যায়। তো এতে ভয় পাওয়ার কিছু নেই, প্রদীপ তক্ষুনি সাথে সাথে আবার জ্বালিয়ে দেবেন। তাছাড়া অনেক সময় মন্দিরে দেখা যাচ্ছে কোনো হাওয়া বাতাস না থাকলেও ঈশ্বর যদি সেখানে থাকেন, সেখানে কিন্তু মানে অদৃশ্য বাতাস বা হাওয়ার সৃষ্টি হয় এবং সেই কম্পনে কিন্তু প্রদীপ নিভে যায়। আবার দেখা যাচ্ছে যে সলতে কম বা আপনি আগে একবার পুজো দিয়েছেন এবং পরে সেই পোড়ানো সলতেটা আবার জ্বালাচ্ছেন না, গৃহস্থ বাড়িতে এরকম করা যেতেই পারে, একবার পুজো দিয়ে সেই পুজোর সেই সলতে দ্বিতীয়বার ধরানো যেতে পারে, তাতে কোনো ক্ষতি নেই, কোনো অসুবিধা হয় না। তো সেই সলতে আবার ধরিয়েছেন, সেক্ষেত্রে সলতের মুখে দেখবেন একটু কেমন যেন মানে দানা দানা একটু ফুল ফুল ফুলের মতো তৈরি হয়। সেই ফুলটা যদি না ভেঙেই আপনি ধরান, সেক্ষেত্রেও অনেক সময় প্রদীপ নিভে যায়। তো আপনি প্রথমে এই কারণগুলো ফলো করবেন যে আপনার কোন কারণে মায়ের সামনে বা যে কোনো দেবদেবীর মন্দিরে তাদের সামনে থেকে প্রদীপ নিভে যাচ্ছে, তো সেই কারণটা আপনি সলিউশন করবেন এবং যাতে প্রদীপ না নেবে সেই ব্যবস্থা করবেন, তাহলে দেখবেন প্রদীপ আর নিভছে না। তা সত্ত্বেও যদি প্রদীপ নেবে তাহলে মনে করবেন যে মায়ের উপস্থিতি সেখানে অবশ্যই, বা দেব যে কোনো দেবদেবীর উপস্থিতি কিন্তু সেখানে ঘটেছে, তিনি আপনাকে সংকেত দিচ্ছেন যে তিনি উপস্থিত হয়েছেন। তাই আলো নিভে গেলে আবার সঙ্গে সঙ্গে প্রদীপ জ্বালিয়ে দেবেন এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন যে যে কারণেই আমার জ্বালানো প্রদীপ নিভে যাচ্ছে তার থেকে আমি আবার নতুন প্রদীপ জ্বালিয়ে দিচ্ছি, আমার যদি কোনো ভুল হয় ক্ষমা করো, কোনো বিপদ যদি আসতে থাকে সেই বিপদ থেকে আমাকে রক্ষা করো এবং আলোয় জ্বালিয়ে দাও, মানে আমার মন্দির তুমি আলোয় আলোয় ভরিয়ে দাও, আমার জীবন, আপনার যা চাওয়া মনস্কামনা, আপনার পরিবার সব কিছুর জন্য আলোয় ভরিয়ে দিতে বলবেন মাকে বা যে কোনো দেবদেবীকে। তাহলে কিন্তু আপনার ভয় পাওয়ার কিছু নেই। আপনি যদি নিজেকে ঠিক ঠিকভাবে স্যারেন্ডার করতে পারেন মায়ের সামনে, তাহলে কিন্তু অবশ্যই দেখবেন যে আপনার যে ভয় আপনি পাচ্ছেন সেটা ভয় পাওয়ার কিছু নেই। এবার একটা কথা বলি, অনেক সময় সত্যি সত্যিই বিপদের লক্ষণ থাকলে কিন্তু প্রদীপ নিভে যায় বা হাতের থেকে কোনো ঠাকুরের জিনিস, পুজোর এমন যেমন ভোগ নিয়ে আসছেন আপনি ঠাকুরের কিচেন মানে রান্নাঘর থেকে রান্না করে মন্দিরে, আপনার হয়তো হাতে থেকে পড়ে গেল, বা কোনো ঠাকুরের সিঁদুর নিয়ে আসছেন পড়ে গেল, কিংবা যে সমস্ত এয়স্ত্রী যারা আমরা আছি, এয়স্ত্রীরা মানে সধবা বিবাহিত মেয়েরা, তারা যখন সিঁদুর পরছি অনেক সময় হাতের থেকে সিঁদুর সিঁদুরের কৌটা পড়ে গেল, তো সেক্ষেত্রে যে বিপদের সংকেত নয় সেটা কিন্তু আমি সবসময় বলবো না, কিন্তু আপনাকে তার জন্যে সচেতন করেন, ঈশ্বর আপনাকে সচেতন করেন, আপনি কিন্তু সেই জায়গা থেকে সচেতন হয়ে যাবেন এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন আপনার কোনো বিপদ যেন না হয়। এবার বলি, এই যে ধূপ ধরানোর যে ছাই, এই ধূপের ছাই কিন্তু ভীষণ পবিত্র। এই যে নজর দোষ বাচ্চাদের বা বড়দের যে কোনো জায়গায় বেরোনোর সময় নেগেটিভিটি দূর করবার জন্যে এই ধূপের ছাই, যদি ধূপ জ্বালানোর পর যে ছাইগুলো এরকম হচ্ছে, সেই ছাইগুলো যদি একটা ডিব্বার মধ্যে ভরে আপনি উঠিয়ে রাখেন এবং সেই ছাইয়ের টিকা আপনার নিজের কপালে পরেন বা বাড়ির বাচ্চাদের কপালে দেন একটা চন্দনের টিপের মতো করে, তাহলে কিন্তু ভীষণভাবে পজিটিভ এনার্জি কাজ করে এবং আপনার সঙ্গে একটা মায়ের আশীর্বাদ বা দেবদেবীর আশীর্বাদ কিন্তু সঙ্গে থাকে। অনেকেই জানেন না, এই ধূপের ছাই সব ফেলে দেন, যদি পারেন একটু সঙ্গে রাখবেন, তাহলে কিন্তু অনেক উপকার হয়। ঠাকুর ঘরে সুগন্ধি ধূপ জ্বালান, আতর দিন, সুগন্ধি ফুল দিন এবং মায়ের কাছে প্রার্থনা করুন, আপনার জীবনের সমস্ত নেগেটিভিটি দূর হয়ে যাবে এবং আপনি সুখে শান্তিতে থাকবেন। বন্ধুরা, আমার ঠাকুরের এই জায়গায় অনেকক্ষণ ধরে হয়তো আপনারা লক্ষ্য করছেন যে ওই কৌটাগুলোই কী আছে। এগুলো ভীম সাধারণত বাসন মাজা সাবানের কৌটো, এগুলো নতুন কৌটো আমি পরিষ্কার করে রেখেছি। যেহেতু আমি তন্ত্রের কাজ করি, তাই ওই কৌটের ভিতরে আমার, এটা আমার চেম্বার, তো এই কৌটের ভিতরে আমি অনেকটা জিনিসপত্র রেখেছি।
কিছু, যেটা আমার তন্ত্রের কাজে ব্যবহার করা হয়। তো সেই জন্যে বলছি বন্ধুরা, আপনারা এই একটা টিপস ফলো করতে পারেন। যদি আপনাদের বিশেষ কৌটা, সবসময় যে জিনিসপত্র কিনে কৌটো কিনে নিয়ে আসতে হবে এটা কিন্তু নয়। আপনার বাড়িতে এমন কৌটা যদি সত্যি মজবুত সুন্দর থাকে, সেইগুলো দিয়ে কিন্তু আপনার কিচেনের জিনিসও সাজিয়ে রাখতে পারেন বা আপনার জরুরি কাজে ব্যবহার করতে পারেন। এটা আমার তন্ত্রের কাজের জন্য সমস্ত জিনিস। আজ আমি উপরে মন্দিরে যাইনি, কারণ উপরে মন্দিরে আমার হাজব্যান্ড সন্ধে দিচ্ছে এবং ওখানে উনি হনুমান চালিসা খুব জোরে জোরে পাঠ করেন, সেটা করছে। হয়তো আপনারা ভিডিওর মধ্যে শুনতেও পেয়ে থাকেন সেই আওয়াজ। তাই আমি এখানে বসে ভিডিওটা করলাম। কেমন লাগলো অবশ্যই বলবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু অ্যাস্ট্রো কথা চ্যানেলের সঙ্গে থাকবেন এবং যদি অ্যাস্ট্রোলজি ও তন্ত্রের জন্য প্রয়োজন হয় আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সাবধানে থাকেন। All the best.